আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটি হলো, একটি ভাই কমেন্ট করেছে সে নাকি কম্পিউটার কাজ জানে এবং কম্পিউটার নিয়ে নানান টুকটাক যাবতীয় এডিটিং মেডিটিং সব কিছু জানে। তো এই নিয়েও একটি ভিডিও চাইছে। তো আজকের ভিডিওটি তা নিয়ে আলোচনা করব। সে বলেছে কি বিষয়ে আসলে ভালো হবে। তো ভাই, কম্পিউটার জানা থাকলে কোনো কোম্পানি আপনাকে কম্পিউটার জানা থাকলেও আপনাকে এসব ভিসা দিবে না, কারণ আরব কান্ট্রিটা এরকম, কি বলবো। তো আপনি বলছেন তাই আর কি ভিডিওটি দিচ্ছি। তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি সন আহালি বিষয় আসতে পারেন। সন আহালি বিষয়ে এসে আপনি মক্তবের মাঝে আকামা লাগাইতে পারেন। মক্তব আকামা না লাগায় আপনি একটা দোকান নেন, দোকান নিয়ে কম্পিউটার নিয়ে আর কি ফটোকপি টটোকপি যাবতীয় সব ধরনের কাজ করতে পারেন। যেমন ছবি বাইর করতে পারবেন, ছবি ফটোকপি মানে মোবাইলে আর কি সব কিছু দিতে পারবেন। দেখা গেছে আপনি বিকাশের ব্যবসা করতে পারেন, মানে আর কি একটা কম্পিউটারে যাবতীয় সব ধরনের কাজই আপনি আর কি নিজস্ব একটা দোকান না নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো মাস শেষে আপনার স্যালারি সম্ভবত স্যালারি না, এটা আর কি আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত কাজ করবেন, কত আপনি, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আপনার মাস শেষে মনে করেন সর্বনিম্ন হলো 60-70 হলেও থাকবে সর্বনিম্ন, আমি আশা করি। তো আপনি আইসা সন আহালি বিষয় আইসা মক্তবা কামা লাগাইতে পারেন। তাছাড়া আরব কান্ট্রির মাঝে আমি অন্য কোনো দেখি না, আপনি সন আহালি বিষয় আইসে আপনি মক্তবের মাঝে আকামা লাগায় আপনি একটা দোকান নিবেন, দোকান নিয়ে আর কি কম্পিউটার টম্পিউটার কিনে ফটোকপি মেশিন কিনে আর প্রথম প্রথম একটু খরচ যাবে, আপনি দোকান নেবেন, কম্পিউটার কিনবেন, ফটোকপি মেশিন কিনবেন। কিন্তু আপনি এই কাজ করলে আর কি, আপনি কম্পিউটার জানেন, এই কাজ করলে সব থেকে বেশি ভালো হবে। তো আমি আশা করি আপনি বুঝতে পারছেন। তো আপনি মক্তবের মাঝে আকামা লাগালে সব থেকে বেশি আপনার জন্যই ভালো হবে। তা আরব কান্ট্রির মাঝে আপনি কম্পিউটার শিখেন বা কি শিখেন, তো কোনো কোম্পানি কম্পিউটার শিখেন, আরব কান্ট্রির মাঝে একটাই বিষয় আছে, ক্লিনার বিষয়, ড্রাইভিং বিষয় সব থেকে বেশি কম, একটাই বিষয় ক্লিনার বিষয়। ক্লিনার বিষয় আইসা তো আপনার কম্পিউটার ইয়া করতে পারবেন না। তো তাই আর কি আপনাকে বলছি যে আপনি সন আহালি বিষয়ে আসবেন, আহালি বিষয়ে আইসা আপনি মক্তব আকামা লাগাবেন।
আমার ভিডিওটির মাধ্যমে আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি এইসব কম্পিউটার শিখে আসলেও কোনো কাজ হবে না। তো আপনি কাজ হবে যে মেকানিক শিখে আসেন। আরব কান্ট্রির মাঝে সব থেকে বেশি দরকার মেকানিক। মেকানিক আছে, ড্রাইভিং আছে, তারপরে আপনার টেইলার্সের কাজ আছে, আপনার এসির কাজ আছে, এইসব কাজ আর কি আরব কান্ট্রির মাঝে চলে। আপনি কম্পিউটার এসব আর কি আরব কান্ট্রির মাঝে ভিসা দেয় না সম্ভবত, অনেক কোম্পানি এইসব ভিসা না, ভিসা ক্লিনার ভিসা দিয়ে থাকে, তো এইসব ভিসা দেয় না। তো আপনার জন্য এই একটাই উপায় আছে যে আপনি সন আহালি বিষয় আসেন, আহালি বিষয় এসে আপনি মক্তবা কামা লাগান। তো আশা করি আপনি ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হয়েছেন যে আপনি কিভাবে আসলে কি করতে হবে। তো আপনি ভিডিওটির মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, কুয়েতের কী কী নিউজ পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।